বন্ধুরা, আমার হাতে আপনারা আজকে যে ফলটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় Almond বা কাঠবাদাম। আপনারা এই কাঠবাদামের অনেকেই অনেক উপকারিতা জানেন, সুতরাং এটার অনেক উপকারিতা রয়েছে। আমি আপনাদের সাথে কিছু উপকারিতা শেয়ার করব, যেটা আসলে আমাদের প্রতি প্রতিটা ব্যক্তিরই জানা জরুরি। এই আমন্ডটা অনেক উপকারী ফল। এটা বিশেষ করে হজম শক্তি বাড়ায়, প্রচুর হজম শক্তি। যাদের খাওয়া দাওয়ার প্রতি চাহিদা কম, তারা যদি এটা বিশেষ করে খেয়ে রাখে, তাদের খাওয়া দাওয়ার প্রতি চাহিদাও কিছু কিছু ক্ষেত্রে বাড়ে। কিন্তু বিশেষ করে যাদের ক্ষুধা বেশি, তাদের ক্ষুধাটা নিরাময় করে বা ক্ষুধা কম লাগে। যেমন দুপুরবেলা অনেকেই স্কুলে যায় বা কলেজে যায়, টিফিনের সময় তাদের ক্ষুধা লাগে। তো অনেকেই সিঙ্গাড়া, সমোসা, লুচি, ডাল ভাজা, এই ভাজা পোড়া খেয়ে পেট নষ্ট করে বা গ্যাস্ট্রিক আলসার, বড় বড় রোগ সৃষ্টি করে। কিন্তু যদি আমনটা কাছে রাখে বা একটা শশা কাছে রাখে বা একটু লেবুর টুকরা কাছে রাখে বা একটু বাদাম রাখে বা যে কোনো ফল, কলা থাকতে পারে, কিশমিশ থাকতে পারে, খেজুর থাকতে পারে, এই ফল ফ্রুট যদি খেয়ে রাখে, এগুলো প্রাকৃতিক, সুতরাং এইগুলো খাইলে উপকারিতা বেশি পাওয়া যায়। তো এই এর ভিতরে কি কি জিনিস আছে? এখানে প্রোটিন আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, আয়রন আছে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে এবং ভিটামিন ই রয়েছে বিশেষ করে। আর ভিটামিন ইর কাজটা হচ্ছে আমাদের চুলের উপর বিশেষ করে কাজ করে। চুল এবং ত্বকের উপর বিশেষ কাজ রয়েছে এই আমন্ডের। এবং এটা আমাদের ভাইটাল ফোর্স, আমাদের অর্গাননের নয় নম্বর থেকে ষোলো নম্বর সূত্রে ভাইটাল ফোর্স কথাটা লেখা আছে। তো এই ভাইটাল ফোর্সকে বৃদ্ধি করে এটা। এটার আরও গুণাবলী রয়েছে, সেটা হচ্ছে ডায়াবেটিস যাদের রয়েছে তাদের ওই ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে এবং ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। সুতরাং এটা খাওয়া অতি জরুরি। এবং যারা চোখে কম দেখে তারাও এই ফলটি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে অনেক উপকারিতা আসে। এবং যাদের প্রেশার অনেক বেশি হয়ে গেছে, প্রেশারটা কন্ট্রোল করতে এই ফলটার জুড়ি মেলে, মানে প্রচণ্ড উপকারিতা করে আর কি। আর যাদের প্রেশার অনেক কমে গেছে তারাও যদি এই ফলটা খায়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে তাদের প্রেশারটা উঠে যায়, মানে লো প্রেশার হাই হয়, আবার হাই প্রেশারকে কন্ট্রোল করতে বিশেষ অবদান রাখে। এটা আমাদের হাড়ের গুরুত্ব বেশি রয়েছে, মানে হাড়কে বিশেষ করে হাড়ের যে গুণাবলী রয়েছে, তাদের হাড় দুর্বল, তো এই দুর্বল হাড়ে বিশেষ সুফল দেয়, মানে হাড়ের উপকারিতা মানে হাড়ের উপর বিশেষ কাজ করে এবং দাঁতের উপর ভালো কাজ করে। যাদের গায়ে শক্তি থাকে না, মানে ভাইটাল ফোর্স কমে গেছে, এই তাদেরকেও কিন্তু এটা খাওয়াইলে তাদের এনার্জি পাওয়া যায়, ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। যেমন কলায় আমাদের ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়, এই কাঠবাদামে কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিন্তু শক্তি পাওয়া যায়। সুতরাং এটা আমাদের ব্রেনের উপর বিশেষ কাজ করে। যেসব বাচ্চাদের ব্রেনে বিশেষ করে অনেক মানে কি বলবো যে ব্রেন একটু দুর্বল প্রকৃতির, তারাও কিন্তু এই এই ফলটি খেলে ব্রেনের প্রচণ্ড উপকারিতা আসে। আর একটা কথা না বললেই নয়, আমাদের সয়াবিন তেল খেয়ে খেয়ে আমাদের অনেকের অনেক রোগ হচ্ছে, তার ভিতরে হার্ট হার্টের রোগটা বেশি হচ্ছে। এখানে ভাত খাচ্ছে মানুষ বেশি, আর ভাতে আপনারা জানেন ভাত, চিনি এবং সয়াবিন তেল, এটাকে বলা হয় সোলো পয়জন বা হোয়াইট পয়জন। আর এই হোয়াইট পয়জন খেয়ে খেয়ে মানুষের হার্টের প্রবলেম দেখা দিচ্ছে। আর হার্টে আমাদের দুইটা কোলেস্ট্রল জন্ম জমা হয় বা থাকে, সেটা হচ্ছে এলডিএল, সেটা হচ্ছে খারাপ কোলেস্ট্রল, এটা আমাদের খুবই খারাপ। আর এই খারাপ কোলেস্ট্রলকে ধ্বংস করতে এই কাঠবাদাম খুব ভালো কাজ করে বা আমন্ডটা খুব ভালো কাজ করে। তো আসলে অনেক উপকারিতার কথা বললাম, কিন্তু বিশেষ করে একটা সতর্কতা থাকতে হবে। এই কাঠবাদাম কিন্তু বেশি খাওয়া যাবে না। হয়তো আপনারা দেখতেছেন এটার ভিতরে, দেখি দিগন্ত এটা দাও তো, ভেঙে দাও বাবা, একটা একটা ভেঙে দাও, কেমন আমি দেখাই ভিতরে। তো এটা বিশেষ করে বেশি খাওয়া যাবে না, এটা বয়স ভেদে এটা কেমন খেতে পারেন, প্রতিদিন দুইটা, একটা, তিনটা, চারটা, পাঁচটা এরকমের খেতে পারেন। আমি ভিতরটা একটু দেখাচ্ছি, দেখো বাবা, ভিতরটা এইভাবে হয়। হ্যাঁ, ভিতরটা এইভাবে। এটা আবার যদি আপনারা ভাঙ মানে সোলেন বা খোসা ফেলে দেন, তাহলে এর ভিতরটা সাদা হয়। এটা কিন্তু প্রচণ্ড প্রোটিন থাকে, প্রচণ্ড। সুতরাং আজকে বাজারে যে আমার খুলনার চেম্বারের পাশেই কইয়া বাজার, তো এখান থেকে আমি যাওয়ার পরে ফলটা দেখলাম এবং এটা আমি করমজলে দেখেছিলাম, কিন্তু তখন কিনি নেই, কারণ করমজলে একটা ফলের দাম দেড়শো টাকা, আর আমি পাঁচটা ফল কিনেছি আজকে একশো টাকা দিয়ে। সুতরাং মন চাইলো যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই শশার তো কোনো বিকল্প নেই, কারণ শশা তো অনেক প্রকার কাজ করে, আপনারা জানেন কোলেস্টেরলকে খুব ভালো কাজ করে, কোলেস্টেরলের উপরে, আর অনেক ব্রেনের কাজ করে। লেবু রয়েছে, লেবুর তো কোনো জুড়ি মানে কি বলবো যে প্রচণ্ড উপকারিতা রয়েছে। তো আমি যেমন ফল ফ্রুট বেশি খাই, আর আপনারা জানেন তিরিশ বছর বয়স হয়ে গেলে আমাদের অবশ্যই কিন্তু মানে ভাতের চেয়ে সবজি বেশি খেতে হবে। আমি যেটা করি, সকালে ভাত, দুপুরে ভাত এবং রাত্রে যে কোনো ফল ফ্রুট খাই। এজন্য মন চাইলো যে না, আমি যেহেতু সুস্থ আছি, আপনাদের এইগুলো দেখাইলে আপনারা যদি এগুলো ব্যবহার করেন বা খান, তাহলে আমি আশা করি যে এই Almond বা এই কাঠবাদাম এটা অনেক উপকার করে এবং এটা আমি খাই, আমার ফ্যামিলি খায়, সুতরাং আমরা সুখে আছি, ভালো আছি। আপনারা এগুলো খেতে পারেন। ধন্যবাদ আমার লাইভে আজকে সবাই জয়েন করার জন্য। অনেকে আছেন, লিপন দাদা আছেন, খুব ভালো মানুষ, এবং ডিএম জুবায়ের আছেন, হাফিজুর রহমান আঙ্কেল আছেন। তো সবাইকে নমস্কার এবং আজকে শুভ নববর্ষ আপনাদেরকে। ধন্যবাদ আমার লাইভে যোগদান করার জন্য। আর যারা পরে দেখবেন তাদেরও অসংখ্য ধন্যবাদ রইল তাদের প্রতি।